বহুকাল আগের কথা, কোনো এক গহীন বনে বাস করত এক চালাক শিয়াল। তারপর শিয়ালটা একদিন খাবারের সন্ধানে বাইরে বের হয়। কিছু পথ যেতেই সে একটা মরা হাতি দেখতে পায়। মরা হাতিটা দেখে সে বলতে থাকে,
বাবা বাবা, এই তো আমি একটা মরা হাতি পেয়ে গেলাম। আমি এখন এইটার মাংসই চিবিয়ে চিবিয়ে খাবো।
এই কথা বলে শিয়ালটা হাতির মাংসটা তার হাত দিয়ে টেনে ছিঁড়ার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই সে পেরে উঠল না। তারপর কিছুক্ষণ পরে সে খুব ক্লান্ত হয়ে পড়ে আর বসে বসে বলতে থাকে,
আমি কিভাবে এই হাতির মাংসটা খাবো কিছুই ভাবতে পারছি না।
তারপর সে একটা সিংহের গর্জন শুনতে পায়। সিংহটা তার দিকেই এগিয়ে আসছিল। সিংহকে দেখে শিয়াল বলে উঠল,
আসুন মহারাজ আসুন, আমি আপনার জন্য এই হাতিটা এখানে এনে রেখেছি, আপনি এটাকে ভোজন করুন।
এই বেটা বজ্জাত শিয়াল, তুই আমাকে দয়া দেখাতে এসেছিস? তুই জানিস না আমি কারো দয়ার খাবার খাই না।
এই কথা বলেই সিংহ সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই শিয়ালের সামনে একটা চিতাবাঘ এসে হাজির হয়। চিতাকে দেখে শিয়াল বলল,
আসুন চিতামশাই, এই হাতির মাংসটা খেয়ে টেস্ট করুন, কিন্তু সাবধানে খাবেন, এটা কিন্তু সিংহের শিকার। সিংহ জানতে পারলে রক্ষে নেই।
তুই এটা কি বলছিস? আমি কিভাবে এই সিংহের শিকার খেতে পারি? আমি কখনোই খাবো না এটা।
তুমি চিন্তা করো না চিতামশাই, আমি পাহারা দিচ্ছি, তুমি নিশ্চিন্ত মনে খেয়ে নাও। সিংহ আসলে আমি আওয়াজ দেব।
এটা তুই ভালো বুদ্ধি বের করেছিস। তুই এখানে দাঁড়িয়ে পাহারা দে, আমি বরং একটু হাতির মাংস খেয়েই নেই।
এই কথা বলেই চিতাবাঘটি হাতির মাংস দাঁত দিয়ে টেনে ছিঁড়তে শুরু করলো। যখনই হাতির মাংস খণ্ড বিখণ্ড হয়ে গেল, তখনই শিয়ালটা চেঁচিয়ে বলল,
চিতামশাই, সিংহ মামা মনে হয় এসে গেছে, তুমি পালিয়ে যাও, পরে বরং এসে খেয়ে নিও।
শিয়ালের এই কথা শুনে চিতাবাঘটি দৌড়ে পালিয়ে গেল। তারপর শিয়াল বলল,
বা, এই তো সুযোগ, আমি এক্ষুনি এই হাতির মাংস খাবো। আমার কি আনন্দ হচ্ছে, আমি এই চিতাটাকে কিভাবে বোকা বানালাম।
এই কথা বলেই শিয়ালটা হাতির মাংস খাওয়া শুরু করলো।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।